নমস্কার, Pallabi fashion থেকে আবারও কিন্তু দারুণ দারুণ বুটিক কালেকশন নিয়ে চলে আসলাম। একদম ধামাকা ধামাকা কিন্তু বুটিক কালেকশন। তোমরা জানোই Pallabi fashion মানে হলো ইউনিক বুটিক কালেকশন, সবসময় কিন্তু তোমাদের দিয়েই থাকে। তো চলো সবার আগে আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। বিরাটি তোমরা স্টেশনে নামবে, 3 নম্বর রেল লাইনটা পার করলেই কিন্তু ইউনিয়ন ব্যাংক দেখা যায়, ওই ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ আছে। আর যদি কেউ না চিনতে পারো, বুঝতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু ফোন করে নেবে, আমি পুরো ডিটেলসে বলে দেবো যে কিভাবে আসতে হবে। কোনো কিন্তু অটো রিক্সা কিচ্ছু লাগবে না, তোমাদের পায়ে হেঁটে কিন্তু 1 মিনিটও লাগে না, এরকম মানে এতটা ডিস্টেন্স। হ্যাঁ, তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টেই দেখে নাও, দারুণ দারুণ কিন্তু কালেকশনে বুটিক কালেকশন কিন্তু চলে এসেছে। দেখো কি সুন্দর যাচ্ছে কুর্তিটা, পুরো এগুলি কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলি পুরো সুতো ঠাসা কাজ যাচ্ছে। আর তার সাথে কিন্তু এরকম কিন্তু মিরর বসানো যাচ্ছে। স্লিভসটাতেও দেখো খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। এগুলি কিন্তু তোমরা 4টে করে সাইজ পাবে, 40, 42, 44, 46, 4টে করে কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো দারুণ দারুণ কিন্তু আজকের কালেকশন, কিন্তু চোখ ফিরানো যাবে না, এত সুন্দর কালেকশন। আর প্রত্যেকটা কালার দেখো দারুণ। এখানটায় দেখো পুরো বড় বড় মিররের কাজ যাচ্ছে। এই যাচ্ছে তোমার স্লিভসটা, দেখো স্লিভসটাও কত সুন্দর। আর এই হাতার সাথে কিন্তু নিচের পাটটা কিন্তু দারুণ কম্বিনেশন করে করেছে, দারুণ। সবকটা কিন্তু 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালেকশন দেখো দারুণ কালেকশন। এ দেখো তোমরা অনেকদিন ধরে হলটার চাইছিলে কাঞ্চিপুরমের ওপরে, দেখো হলটারও কিন্তু চলে এসছে। দেখো কত সুন্দর যাচ্ছে। আর এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো কিন্তু গুজরাটি কাচের ওপরে যাচ্ছে। আর এই যাচ্ছে পিওর হলটারের ওপরে যাবে। আর এই কাপড়টার ভেতরে কিন্তু তোমরা লাইলিন কিন্তু পিওর কটনের লাইলিনও পেয়ে যাচ্ছ। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ পেয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু কালার অপশান আছে, আমি কালার অপশান কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো। দেখো তোমরা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়েও কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারবে। দেখো এই যাচ্ছে আর একটা, খুব সুন্দর যাচ্ছে জিনিসগুলি। এগুলি বড় বড় মিররের কাজ যাচ্ছে। আগে একটা কালার দেখালাম, এই একটা, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, প্রত্যেকটা কালার নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর বুটিক কালেকশন মানেই হলো Pallabi fashion. দেখো এই একটা দেখে নাও, দারুণ কিন্তু যাচ্ছে কটনের ওপরে। দেখো পিওর কটনের সাথে, আর এই সামনের পোর্শনটা কিন্তু মোডালের উপরে যাচ্ছে, ব্লেজার গলার উপরে যাচ্ছে। আর এগুলি কিন্তু পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে।
পিওর কটনে যাচ্ছে। এগুলি না বুকের সামনেটা পুরো আজরাকের ওপরে যাচ্ছে। 40 থেকে 46 অবধি কিন্তু তোমরা সাইজ কিন্তু পেয়ে যাবে। দেখো এগুলি একটুখানি কম প্রাইসের ওপরে আছে, তাও দেখো কত সুন্দর। আর কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। যেমন জিনিস দেবো সেরকম কিন্তু তোমাদেরও সেল হবে। দেখো এখনো কিন্তু প্রচন্ড গরম, এখনো শীতের কালেকশন ঢোকেনি। শীতের কালেকশন কিন্তু তোমরা নেক্সট মাস থেকে হয়তো পেয়ে যাবে। তোমরা নভেম্বরের আগে কিন্তু শীতের কালেকশন পাবে না। এখনো কিন্তু ভীষণ গরম ওয়েদার। দেখো এই যাচ্ছে পিওর কটনের একটা টু পিস, এটাও বুটিকের ওপরে যাচ্ছে। আর এই কাপড়টা না পিওর যাচ্ছে আজরাক, তার সাথে দেখো এরকম লেস বসানো যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, দেখো কত সুন্দর। আর এই যাচ্ছে প্যান্ট তার সাথে, এটাও কিন্তু 40 থেকে 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট দেখো এই একটা দেখাচ্ছি পিওর কটনে কাপড়, দেখো কতটা সুন্দর। তোমরাই এরকম হাতের মুঠোয় কিন্তু নিয়ে আসতে পারবে, এত কোয়ালিটি ভালো। এই কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। দেখো এই যাচ্ছে জিনিসটা, কত সুন্দর জিনিসটা। দেখো পুরো এগুলি কিন্তু সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে তার সাথে স্লিভসটা। দেখো এই সমস্ত কিন্তু রেগুলার ইউজের জন্য দারুণ কালেকশন। যারা রোজ অফিসে বেরাও তারা কিন্তু অফিসে এই সমস্ত কিন্তু ডেলি পরে যাও, এসে জল কাচা করো, এক ফোঁটা রং উঠবে না। দেখো এই যাচ্ছে আর একটা, এরকম কিন্তু মিররের কাজ যাচ্ছে বড় বড়, আর তার সাথে দেখো এরকম সুতোরও কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা। দেখো 40 থেকে 46, কি অসাধারণ পিস, মানে এগুলি পরলে মনে হয় তুমি পরেছো এরকম একটা জিনিস। দেখো এই একটা যাচ্ছে হলটারের কালার, আগে একটা দেখালাম, এই যাচ্ছে আর একটা হলটারের কালার। দেখো এরকম যাচ্ছে বটল গ্রিনের ওপরে ডুয়েল টনে যাচ্ছে। আর এগুলি না গুজরাটি স্টিচের ওপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর জিনিসটা। আর নিচটাতে দেখো এরকম বড় একটা চওড়া পাড় যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অবধি কিন্তু তোমরা সাইজ অপশনে পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, এগুলি একটু কম রেঞ্জের মধ্যে আছে, মানে 400 থেকে 400 রেঞ্জের মধ্যেই যাচ্ছে, 400-র নিচেই হবে কিন্তু ওপরে হবে না। দেখো এই যাচ্ছে পুরো এখানটায় লেস বসানো যাচ্ছে, আর এগুলি সুতো দিয়ে কাজ যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম স্লিভস তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কিন্তু 40 থেকে 46 কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও টু পিস, এই একটা টু পিসের কালেকশন দেখাচ্ছি, দারুণ কিন্তু এই কালেকশনটা দেখে নাও। এই যাচ্ছে টু পিসটা, এখানটায় দেখো খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম একটা পেন্সিল প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে পেন্সিল প্যান্টটা, 40 থেকে কিন্তু 46 অবধি প্রত্যেকটা সাইজ অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু আমি কালার ডিজাইন খুলে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। প্রাইসটা আমি বলছি না, তোমাদের যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ করবে, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তোমরা স্ক্রিনশট নিয়ে প্রাইস জিজ্ঞাসা করে নেবে। এইটুখানি বলবো, সব জায়গার থেকে Pallabi fashion 5 টাকা থেকে 10 টাকা হলেও কম তোমরা পাবে, বেশি তো হবেই না, আমি জাস্ট কথার কথা বললাম, 5-10 টাকা হলেও কম পাবে। দেখো এই যাচ্ছে পুরো এখানটায় দেখো তোমাদের মোডালের উপরে যাচ্ছে, আর এগুলি কাঁথার কাজ যাচ্ছে। এটা কিন্তু পিওর র সিল্কের উপরে যাচ্ছে। সারা গায়ে দেখো এরকম খুব সুন্দর একটা বুটি বুটি যাচ্ছে, আর ভেতরে কিন্তু এরকম কিন্তু কটনের কিন্তু তার সাথে তোমরা লাইলিন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমার 40 থেকে 46 অব্দি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা টু পিস দেখিয়ে দিচ্ছি, আমি মিলিয়ে মিশিয়েই দেখাচ্ছি। দেখো যেটা হাতে আসছে যখন সেরকম ভাবে দেখিয়ে দিচ্ছি। আগে একটা দেখালাম, এই একটা তার কালার অপশন দেখিয়ে দিলাম। দারুণ কিন্তু এই সমস্ত কিন্তু তোমরা রেগুলার ইউজের জন্য কিন্তু নিয়ে তোমরা কিন্তু এগুলি রেগুলার ইউজ করতে পারো, এক ফোঁটা কিন্তু রং উঠবে না, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এগুলি টু পিস যাচ্ছে, এগুলি মোটামুটি 500 থেকে 550 রেঞ্জের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এগুলি একটা পিওর আজরাকের, আগে একটা বটল গ্রিন দেখালাম, এই একটা দেখো। দেখো প্রত্যেকটা কালার কিন্তু আমি খুলে খুলে ধরে ধরে দেখাচ্ছি। দেখো এই একটা যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। এগুলি ওই 500 থেকে 550 রেঞ্জের ভেতরেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এই একটা টু পিস দেখালাম। দেখো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখো এই যাচ্ছে একটা পিওর বুটিকের কুর্তি, 400 রেঞ্জের কম, ঠিক আছে? 400 রেঞ্জের কমে এত সুন্দর পিওর কটনের আজরাকের ওপরে কুর্তি পাচ্ছ। রেগুলার ইউজ করো, রেগুলার ইউজ করো, তারপরে বলবে দিদি কি কোয়ালিটি কি জিনিস, আরো আছে থাকলে দাও, এরকম ব্যাপার। দেখো এই একটা দেখো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা, প্রত্যেকটা কিন্তু প্রিন্টই খুব সুন্দর, চোখে লাগা কালেকশন। দেখো এই যাচ্ছে তোমার পুরো লেস বসানো যাচ্ছে এখান থেকে, আর প্রত্যেকটা কিন্তু সাইজ চার্টে পাবে। 40 থেকে কিন্তু 46 অবধি কিন্তু তোমরা সাইজ অপশন পাবে। দেখো এই একটা দেখো, এটাও একটা কম রেঞ্জের ওপরে দেখাচ্ছি। কম রেঞ্জের কুর্তি এখন অনেকেই চাইছো, যেহেতু পুজো গেল, তো এরকম কম রেঞ্জেরও কিন্তু প্রচুর কুর্তি ঢুকেছে। তোমরা কিন্তু এগুলি নিয়ে তোমরা আরামসে সেল করতে পারবে। দেখো দারুণ, প্রত্যেকটা কালেকশন নিয়ে আর কোনো কথা হবে না। দেখো এই একটা পিওর মোডালে যাচ্ছে, যেটাকে বলা হয় পিওর গাজ্জি মোডাল। দেখো এই যাচ্ছে গাজ্জি মোডালে, খুব সুন্দর। সামনেটা দেখো সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ যাচ্ছে, এরকম ব্লেজার গলার উপরে যাচ্ছে, তার সাথে দেখো এরকম স্লিভসটা যাচ্ছে, ঠিক আছে? 40 থেকে কিন্তু 46 অব্দি তোমরা সাইজ কিন্তু পেয়ে যাবে।
দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, এই একটা র সিল্ক যাচ্ছে। দেখো র সিল্কটা শুধু দেখো কত সুন্দর যাচ্ছে র সিল্কটা। এরকম দু সাইডে দেখো এরকম আন্ডার আর্মস থেকে পুরো যাচ্ছে, আর এখানটায় দেখো, আর তার সাথে না এরকম অরিজিনাল মিরর দিয়ে না পুরো কাজ যাচ্ছে। আর মিডিল দিয়ে দেখো একটা মোডালের প্যাচ যাচ্ছে, মনে হচ্ছে পুরো জ্যাকেট, পুরো যেমন জ্যাকেট একটা কুর্তির ওপরে যেমন জ্যাকেট পরলে লাগে ওরকম পুরো জ্যাকেট প্যাটার্নে করেছে। 40 থেকে কিন্তু 46 অবধি তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা ওটারই কালার দেখাচ্ছি আমি, না এটা কালার না সরি, এই একটা দেখো, এই একটা র সিল্ক কত সুন্দর কালার গুলি দেখো, আর খুব ইউনিক। এগুলি না পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে, আর এটা হলো হ্যান্ডের কাজ, আর এটা গুজরাটি স্টিচের ওপরে করেছে। আর এই জায়গাটা পুরো মোডাল, তার সাথেও কিন্তু সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, 40 থেকে কিন্তু 46 অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে হ্যান্ড প্রিন্টের উপরে সুতো দিয়ে কাজ যাচ্ছে, এটা কিন্তু পিওর কটনে, ঠিক আছে। গলাটা দেখো এরকম যাচ্ছে পুরো সুতো দিয়ে কাজ, তার সাথে দেখো এরকম হ্যান্ড প্রিন্টের কাজ যাচ্ছে। হাতাতে দেখো এরকম তার সেই প্রিন্টটাই যাচ্ছে এরকম, এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ, কিন্তু কোনো রকম ভাবে প্রিন্ট কিন্তু উঠবে না, বারবার বলছি কোনো রকম ভাবে প্রিন্ট উঠবে না। আর নিচ পোর্শনটাও দেখো, এগুলি কিন্তু কোনো তোমার হচ্ছে হ্যান্ড প্রিন্টিং, কোনো কিন্তু তোমার মানে কি বলবো স্টিচ করা নয়। এই মিডিলে কিন্তু যে মিরর গুলি আছে এগুলি তোমার স্টিচ করা। প্রত্যেকটাই বলছি 40 থেকে 46 অব্দি সাইজ পাবে। দেখো এই একটা র সিল্ক, আগে একটা কালার দেখালাম, কি সুন্দর কালারটা, অসাধারণ কালারটা, চোখ ফিরানো যাবে না, মাথা নষ্ট এই সমস্ত কালেকশন। দেখো এরকম যাচ্ছে ভেতরে র সিল্ক, দেখো এগুলি নিয়ে ফেলবে। এখন যেহেতু সামনেই মানে পুজো গেছে, তো কি হয়েছে সামনেই তোমার হচ্ছে চলে আসছে বিয়ের সিজন, তো বিয়ের সিজনে এই সমস্ত ধরনের কুর্তি তোমরা আরামসে পরে চলে যেতে পারো। অনেকেই আছে যারা তোমার শাড়ি পরতে ভালোবাসো না, তো এই ধরনের কিন্তু কুর্তি পরে আরামসে বিয়ে বাড়ি যাওয়াই যায়। দেখো সকালের দিকটা অনেকেই আছে গায়ে হলুদে এই সমস্ত কুর্তি কিন্তু আরামসে পরে যেতে পারবে। দেখো এটা যাচ্ছে একটা র সিল্কের উপরে, পুরো এগুলি কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলি অরিজিনাল সুতো দিয়ে এমব্রয়ডারি করা। হাতাতেও দেখো খুব সুন্দর, আর নিচ পোর্শনটাও আমি দেখিয়ে দিই, নিচ পোর্শনটাও কিন্তু এরকম পুরো যাচ্ছে এমব্রয়ডারিতে করা। প্রত্যেকটা 40 থেকে 46 অব্দি সাইজ যাচ্ছে। দেখো এই একটা মাসলিনের ওপরে যাচ্ছে, পিওর মাসলিন যদি বলে কেউ, পিওর মাসলিন, এত সফট কাপড় না হাতে নিলে বুঝতে পারবে না। এখানটায় দেখো খুব সুন্দর যাচ্ছে কাজ, পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। তার সাথে দেখো এই যাচ্ছে স্লিভসটা, দেখো অসাধারণ পুরো যাচ্ছে, মানে কি বলবো এত সুন্দর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো আমি তোমাদের মুট করে দেখাচ্ছি মানে কতটুকু হয়ে যায় শুধু দেখো, এই যে এরকম কিন্তু ব্যাগে তোমরা ছোট্ট যে পার্স মানে সাইড ব্যাগ হয় সেই ব্যাগে কিন্তু আরামসে চলে যাবে। 40 থেকে কিন্তু 46। দেখো এই একটা র সিল্ক, আগে একটা তুতে কালার দেখালাম, তারই কালার অপশন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কিন্তু এই সব কালার মানে নিয়ে গেলেই ফেলবে আর বিক্রি, ফেলবে আর বিক্রি, এত সুন্দর জিনিস। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি খুলে খুলে দেখিয়ে দিলাম কালার অপশন দিয়ে। যার যেটা ভালো লাগবে বুক করবে। আমাদের এখানে কিন্তু মিনিমাম দুটো করে সেট কেটে তোমরা নিতে পারবে। যদি তোমরা সেট ওয়াইজ নাও নিতে পারো, আর যদি মনে করো যে না সেট ওয়াইজ নেবো না, সেট কেটে কিন্তু আমাদের এখানে দু পিস করে দেওয়া হয়। দেখো এই একটা যাচ্ছে মাসলিনের ওপরে, পুরো এগুলি দেখো সুতো পুরো কাজ যাচ্ছে, হাতের পুরো হ্যান্ডের কাজ যাচ্ছে। ভেতরে কিন্তু তোমরা এরকম লাইলিন পেয়ে যাচ্ছ পিওর কটনে। মানে এই সমস্ত কুর্তি ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে মাসলিনটা, মানে অসাধারণ। এই সমস্ত পিস নিয়ে কোনো কথা হবে না, না অসাধারণ। যাই হোক, কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলছি, যে সমস্ত দিদিরা লাইভ করো বা যাদের দোকান আছে বা যারা বিজনেস শুরু করবে ভাবছো বা করছো বিজনেস, তারাই কিন্তু একমাত্র পল্লবী ফ্যাশনের সাথে যোগাযোগ করবে। নিজেদের পার্সোনাল ইউজের জন্য কিন্তু তোমরা 10,000 টাকারও মাল চাইলে কিন্তু আমার কাছে অন্তত পাবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। আজকের মতন এইটুখানি, নমস্কার।